বাজারে কি মাল দিয়েছি কি বলছি মাল কিনতে পাঠিয়েছে পল্টুদা বললে ফুটে কিনে তুই কিছু করতে পারছিস না কালকে সকালে একবার কোর্টটা খুলতে দাও তারপরে দেখবা উকিলের কি পাওয়া যে ভাবেই হোক আমি কালকের মধ্যেই তোমাকে জামিন করিয়ে নেবো তুমি একদম চিন্তা করবে না একবার যদি জেল থেকে ছাড়া পাই শান্তি ছেলে আমাকে চেনে না আমার নামও কালুয়া যেভাবেই হোক আমাকে এই জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা কর যত টাকা লাগে দেবো তুমি শুধু আমাকে একবার বেলটা পাইয়ে দে এই জেল থেকে শুধু আমাকে একবার বেরোতে তো দে তারপরে ওই পাল ক্লাবের গুদ আরে হ্যাঁ কেন দা সে কি আর বলতে তুমি শুধু আজকে রাত্রে একটু কষ্ট করো আমি কাল সকালের মধ্যে তোমাকে যেভাবে হোক ছাড়িয়ে নেবো

আসলে তুমি তো খুব ভালো জানো আমি কোনো কাজ করি না এটা বেকার ছেলে আর তোমাকে তো আমি আগে বলেছি আমি আগে একটা কাজ মাছ একটা একে ঢুকিনি তারপরে বিয়ে হবে চলো ওইসব কথা অনেক শুনেছি আর শুনবো না আমি তোমাকে সাত দিন সময় দিলাম বাণায় বল তুই এত খুঁত যাস মাল খাও না আহারে তো মজা আছে ওই দিন তো রাতেবেলে বসলাম এGhost <laughs> তুই মজা খুঁজি বাড়াসি লেউড়া বল রাতেবেলে তো মজা লাগে করে রাতে খাবি তখন গিলেবে লাগে মারার জন্য আরে ফটু তুই এত খুঁত যাস কেন দিনে খাতি তো নাকি ও তোই কিছু মনে করিস না ফুটো ফটো বলুক নে নে ছাড় না আজকে আমি না বানাই তোরা কাজে ঢুকবো কাজটা ঢুকল কিছুই হচ্ছে না কিন্তু কি ঢুকবো ওটাই মাথায় না ওই জন্য কি হলো ব্যাপারটা এটা তো মাথায় তোর মতন কোনদিন কাজের দিকে ঘুরেও তাকায় না সে নাকি কাজ করছে koi chi ki bolta hai auti muddi nahi

ফুটোকে খুঁজে বলা যাচ্ছিল বলে ওই চোদ মাইটা আবার কোথায় গেলো ওটাই তো আমিও ভাবছি কিন্তু চোদ মাইটা কোথায় গেল এ বাড়ার বাল কোথায় গেলে বললে হবে না ফুটুকে এখনই খুঁজে বার করতে হবে ওই শান্তির ছেলে কাল জেল থেকে ছাড়া পেয়ে কিন্তু আমাদেরকে ঠাপানোর জন্য খুঁজে বেড়াবে তারপরে যদি ফুটুকে রাস্তায় একা পায় ওকে তো পুরো কেলিয়ে কালো জিনিস করে দেবে রে আমাদেরকে এখনই ফুটুদের বাড়িতে যেতে হবে

কি বলবি লজ্জা পাওয়ার কি আছে মানে কাকু আমার বউয়ের দাদা না আমাকে ঠাকা বলে খুঁজে পড়াচ্ছে দুদিনের জন্য দিতে তাহলে আমি আর তোমার বৌমা এই ঘরে